নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার লাইভে তোমাদের কাছে অনেকদিন পর। অনেক ভিডিও পরিস্থিতির চাপে দেওয়া যাচ্ছে না, তো তোমাদের কাছে লাইভে এসেছি একটা কারণেই, অনেকদিন পর লাইভ করছি। তোমার ভিডিও আসছে না এই কারণে, আমার শরীর অসুস্থতার কারণে ভিডিও দিতে পারছি না। তো সবথেকে বড় বড় হচ্ছে এটা, অন্য কিছু ব্যাপার নয়। আর একটা কথা তোমাদেরকে বলি, তো তোমরা যারা যারা লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, যারা লাইভে আছো, এখন যুক্ত হয়েছো বা যুক্ত হচ্ছ লাইভে আসার জন্য, তাদের যারা যারা আছো কিংবা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাজ করতে করতেই করছি, আমার অসুস্থতার কারণে আমি লাইভে আসতে পারিনি বা ভিডিও দিতে এখনও পর্যন্ত পারছি না। তো কদিন পর দিতে পারবো সেটা আমি বুঝতে পারছি না। সাউন্ড হচ্ছে আর সাইডে কী করা যাবে,
গান শুনলে ভালো।
এই ইউটিউবে করতে পারছি না। পড়াশোনা তো হয়ে গেছে, কী করে বলো, ওই জন্য গান এখন চালাচ্ছে, আমার কিছু করার নেই, গানই শুনতে হবে। ও গান শোনার জায়গা পায় না, আমাকে এখন বিরক্ত করছে, কী করবো বলো। এখন অসুস্থ, এখন আমায় যা করবে সেটাই মেনে নিতে হবে। যাই হোক, তোমরা যা যা লাইভ আছে ঝটপট কমেন্ট করো। অনেকদিন পর লাইভে এসেছি আমি, শুধু জাস্ট তোমাদের কাছে এসেছি এই কারণে, বহুত দিন লাইভ আসতে পারিনি অসুস্থতার কারণে, তো এখনও অসুস্থ হয়ে আছি, ভালো কিছু নেই, এই হয়ে গেছে ব্যাপার। তো তোমরা যা যা লাইভ আছে ঝটপট কমেন্ট করো, কে এসছেন কোন দাদা, যাই হোক লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, যা যা লাইভ আছে অবশ্যই কমেন্ট করো। যাই হোক, চাদরটা খুলে দিই। যা যা লাইভ আছে ঝটপট কমেন্ট করো লাইভটা। অনেকদিন পর চলে এসেছি তোমাদের কাছে লাইভে। তো আমার অনেক ভিডিও, যেসব ভিডিওগুলো আমি দিতে পারছি না, তো আজকে তোমাদেরকে বলছি আমি অসুস্থতার কারণে ভিডিও দিতে পারছি না। তো তোমরা যা যা লাইভ আছো আসতে পারো, তোমরা যা যা লাইভে আছো ঝটপট কমেন্ট করো। তো আমি তোমাদের কাছে চলে এসেছি আবার অনেকদিন পর। তো অনেক ভিডিও আমার যেগুলো তোমাদের কাছে দেওয়া ছিল বা বাট যেগুলো দিতে পারছিলাম না, সেগুলো পরিস্থিতির কারণে, কেন আমি অসুস্থ, খুবই অসুস্থ, সেই দিতে পারছি না, যতক্ষণ না সুস্থ না ততক্ষণ ভিডিও দিতে পারছি না। তো আমি একবার করে রেগুলার লাইভে আসবো, তো তোমরা লাইভে জয়েন হও।
ঝটপট যা যা লাইভ আছে কমেন্ট করো। অনেকদিন পর আমি লাইভে এসেছি, যাই হোক তোমাদের কাছে এসেছি অনেকদিন পর, তো লাইভটা এই কারণেই করছি। তো আমার অসুস্থতার কারণে আমি লাইভটা করতে হচ্ছে, কারণ বাইরে গিয়ে কোনো ভিডিও তোমার সামনে তুলে দিতে পারছি না। যাই হোক, তোমরা আশীর্বাদ করো ভগবানের কাছে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে আমি আবার তোমাদেরকে নতুন নতুন ভিডিও প্রদান করতে পারি আমার ফোনের মাধ্যমে এডিট করে। যা যা লাইভে আছো অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো তোমরা যা যারা লাইভে আছো একটু কমেন্ট করো বন্ধুরা। 16 জন আমি দেখতে পাচ্ছি লাইভে আছো, কোথা থেকে কে দেখছো সেটাও কমেন্ট করো, কারণ আমি জানতে পারছি না কে কোথা থেকে বলছো। অনেকেই আমার বাইরের দেশের আছো আর নিজের দেশেরও আছো, কিন্তু কমেন্ট না করলে তো আমি বুঝতে পারছি না কে আছো কে নেই, ঠিক আছে? তোমরা যা যা লাইভে আছো ঝটপট কমেন্ট করো, ঠিক আছে? আর তোমাদের একটা কথা বলি, তোমরা কে কী করছো সেটাও কমেন্ট করো, কেন আমার তো এই কিছু ছাড়া অন্য কিছু নেই। আমরা প্যাকিং করছি, এই যে প্যাকিং দেখাচ্ছি তোমাকে, এই যে হাড়ের যে প্যাকিংগুলো, এই যে হাড়ের যে ডিজাইনগুলো করে না অনেক সময়, এগুলো এই হাড়ের যে ডিজাইনগুলো এগুলো দেখতে পাচ্ছ, দেখাচ্ছি তোমাদের, এই যে দেখাচ্ছ ভালো করে, এই যে ডিজাইনগুলো দেখাচ্ছি ভালো করে দেখো, এই ডিজাইনগুলো দেখাচ্ছি, এই যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো আমাদের হাতে তৈরি করা হয় বাড়িতে, ঠিক আছে? করে আমরা প্যাকিং করছি। কেন প্যাকিং করছি, এই প্যাকিং কীভাবে করতে হয় সেটাও তোমাদের দেখাচ্ছি। শুধু আমি বসে নেই, এইসব কাজও করছি বাড়িতে, এমনি তো বাড়ির লোক খাওয়াবে না, বুঝলেন তো, তোমরা নিশ্চয়ই ভালো করে জানেন, বাড়ি থেকে বসিয়ে খাওয়াবে না, সে যেই হোক, ছেলে হোক আর পুলেই হোক। সেই পরিস্থিতির জন্য আমি এইসব কাজগুলো করছি। যাই হোক, তোমরা লাইভে এসো, আমি অনেকদিন পর এসেছি। তোমাদেরকে রিকোয়েস্ট আমার এটাই যে আমার অসুস্থতার কারণটা এটাই, যেটার জন্য আমি লাইভ করতে পারছি না, লাইভটা করতে পারছি, জাস্ট এমনি ভিডিও দিতে পারছি না।
করে গান চলে,
অসংখ্য ধন্যবাদ।
কিশোরের গান চলে, কিশোর কুমারের।
ভাইকে ফোন করে বলে দাও তো যে দাদা লাইভ, ইউটিউবে লাইভ করছে, ফেসবুকে করবো।
ফেসবুকে।
নমস্কার নলেজ দাদা ভাই, আমার কি drone block 07, nice nice, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য দাদা। আমি অসুস্থতার কারণে লাইভে এসেছি, এই কারণে শুধু আমার ভিডিও আমি দিতে পারছি না, আমার নিজের কত খারাপ লাগছে। যাই হোক দাদা, আমি ভালো আছি আগের থেকে ভাই, কি বলবো। হ্যালো, কি এসছে এটা? জি হাকার, হ্যালো নমস্কার, welcome to Sanjib ভর। কেমন আছো? আমি ভালো আছি দিদি ভাই, কেমন আছেন আপনি? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ দাদা। How you কী বলছে
হ্যালো, এই দাদা ইউটিউবে এই সল এই করতে
দিদি? How to friends,
হুম।
শরীর কেমন? শরীর ভালো আছে আগের থেকে।
দিদিভাই আমার লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ, আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক,
কোথায়?
আর তোমরা যারা লাইভ আছো ঝটপট কমেন্ট করো। আমাদের বাড়িতে কী কাজ চলছে দেখবে, দেখো এরকম প্যাকিং করা, প্যাকিং, এই যে প্যাকিং হচ্ছে না, জাস্ট এই প্যাকিংগুলো আমরা কীভাবে করছি সেটা তোমাদের দেখাচ্ছি, এই যে প্যাকিংগুলো, ঠিক আছে? যাই হোক, বসিয়ে তো কেউ খাবে না। হ্যালো স্যার, নমস্কার দাদা। অমিত সুরিয়াল, অমিত দাদা ভাই অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। অনেকদিন পর আমি লাইভে এসেছি, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। হ্যাঁ অবশ্যই, আপনাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে যদি তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছি আবার ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। কেন আমার এই যে চ্যানেলটা অনেক খুব মানে কি বলবো, মানে যে হারে আমাকে সাপোর্ট করেছো তোমরা, এই মানে লাইভটা যে করছি এই কারণেই, মানে আমার কোনো ভিডিও দিতে পারছি না, জাস্ট লাইভের মাধ্যমে তোমাদের জানাতে চাইছি আমার পরিস্থিতিটা কী অবস্থায় আছে। ও অমিত দাদাভাই কলকাতা থেকে, নমস্কার, ধন্যবাদ কলকাতা থেকে কথা বলার জন্য।
আমাকে সাপোর্ট করার জন্য পাশে থাকার জন্য। ভালো।
নমস্কার দাদাভাই, আমাকে সাপোর্ট করার জন্য আজকে লাইভে এসেছি। আমার অসুস্থতার কারণে আমি ভিডিও দিতে পারছি না, তার জন্য আমি তোমাদের সামনে এসেছি। জাস্ট কি বলবো, মানে জানানোর জন্য আমার পরিস্থিতিটা কী অবস্থায় আছে। আমার ছোট্ট একটা অপারেশন হয়েছে, সেই উপলক্ষে আমি মানে কী বলবো ভিডিও করতে পারছি না। আর এখনও মাস দেড়েক মতো আমাকে বলেছে রেস্টে থাকতে হবে, তো আমি রেস্টে আছি। তো এই অবস্থাতেই আমি রেগুলার ভিডিও মানে লাইভ করব তোমাদের সামনে। তো তোমরা লাইভে আসবে অবশ্যই, কেন সময়টা তোমাদের সঙ্গে কাটাতে হবে, কিছু করার তো নেই আমার, বলো না। তখন ভিডিও দিতে পারছি না, এখন লাইভ করি আমার সময়টা কাটাতে হবে। অসংখ্য ধন্যবাদ অমিত দাদাভাই কলকাতা থেকে বলছো আমার লাইভে আসার জন্য, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার বাড়িতে কি কাজ হচ্ছে তোমার দেখাবো? দেখাচ্ছি, তোমরা দেখলেও বুঝতে পারবে যে আমি এই কাজগুলো করছি। এই যে হার আছে না, এই যে হারগুলো, এগুলো আমরা বাড়িতে নিজেরা বানাই, বানিয়ে মাল সেল মানে আমাদের অর্ডার আছে, অর্ডারগুলো জাস্ট পার্সেল করে এই যেমন প্যাকিং করতে হয়, প্যাকিং করে সেখানে পাঠাতে হয়। যে কাজগুলো করি সেগুলো দেখাচ্ছি। কী করবো, এখন তো বসে থাকলে এগুলোই করতে হয়, চুপচাপ বসে খাওয়া দাওয়া করলে তো হবে না, হ্যাঁ কি না? কাজ করলে মন ভালো থাকবে তো, তাই তো নাকি বন্ধু? যাই হোক, তোমরা যারা যারা লাইভে আছো কমেন্ট করো দেখি আর কে কে লাইভে আছো। আমার টোটাল এখন 4 জন আছে তোমরা লাইভে। আর কে এসছে? তুমি কে কী লিখেছে? তুমি কে লাইভ করতে এসো দাদা? আমি কে? আমার প্রোফাইলে আমার নাম দেওয়া আছে, সঞ্জীব ভর। আমি কি আমার প্রোফাইলে নাম দেওয়া আছে।
আমি লাইভ করছি কেন এই কারণেই, আমার ভিডিও দেওয়ার মতো পরিস্থিতি এখন নেই, অসুস্থতার কারণে আমি লাইভ করতে হচ্ছে বাধ্য হয়ে। তো ভিডিও আসবে পরে, এখন না পরে আমার ভিডিও আসবে। তো যা যা লাইভে আছে অবশ্যই কমেন্ট করো। অনেকদিন পর তোমাদের কাছে এসেছি লাইভে, তো তোমরা যারা যারা লাইভে আছো অবশ্যই আমার লাইভে জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে বলছো একটু বলো দাদা। আমাকে এই জায়গায় আনার কারণে তোমাদেরই হাত, কেন কেউ একজনের হাত মানে কি বলবো, কারোর সাপোর্ট ছাড়া কেউ এই জায়গায় আসতে পারে না। যাই হোক, তোমাদের ভালোবাসার জন্য আজকে আমি এই জায়গায়। যাই হোক, দেখতে পাচ্ছ তোমরা এখন এই মুহূর্তে 8 জন আছো। তো যারা যারা আছো কমেন্ট করো কোথা থেকে বলছো, তোমরা কে কোথা থেকে বলছো একটু কমেন্ট করো বন্ধুরা। লাইভ আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার লাইভে আছো অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। যারা যারা লাইভে আছো অবশ্যই কমেন্ট করো। আমিও চাই তোমরা আমার লাইভে এসো, লাইভটাকে আরও ভালো। কী লিখছে দিয়ে যা যা লাইভ আছে, পাশে মিউজিক বাজছে, কী লিখে দেয়? ও সৌমি ভর হুগলি থেকে, যাই হোক অসংখ্য ধন্যবাদ। তারপর আছে মেয়া বাটিয়া
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম, অসংখ্য ধন্যবাদ দিদিভাই।
আসসালামু আলাইকুম।
খুব সুন্দর লাইভ হচ্ছে, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছি আমি। কত দুঃখ কষ্টের লোক লাইভ করতেছে দাদা, এত দুঃখ কষ্টে লাইভ লোক লাইভ করি দেখতেছি দাদা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুঃখ কষ্ট থাকবেই দিদিভাই, তার সঙ্গে কাজ করে নিতে হবে, কী করা যাবে। আমরা যা যা ফেসবুক ইউটিউব এইসব যারা যারা আমরা আছি আমাদেরকে ভালো থাকতেই হবে মনের দিক থেকে। শরীরের যদি কন্ডিশন খারাপ থাকে সেটা কিছু করার নেই। যাই হোক, তোমরা যারা যারা লাইভে আছো অবশ্যই কমেন্ট করো। যাই হোক, সৌমি বর লাভ রিয়াক্ট দিচ্ছে, অনেক অনেক ভালোবাসা বলছে, ভালোবাসা নেওয়ার মতো জায়গা আমার নেই, যতটুকু পাচ্ছি ততটুকু নিয়ে যাচ্ছি করছি। তোমরা যারা যারা লাইভ আছো কমেন্ট করো, অসংখ্য ধন্যবাদ। আমাদের এই কাজ চলছে ফুল ফর্মে, তোমরা যা যা এই কাজ করতে ইচ্ছুক কমেন্ট করতে পারো, কারণ আমাদের এখানে এইসব কাজ চলছে। I love you, ওরে বাবরে, যে সে ভালোবাসা দিয়ে দিচ্ছে, যে তো বিশাল ব্যাপার। যাই হোক দিদিভাই, আপনি কোথা থেকে বলছেন? শুধুমাত্র ভালোবাসা তো নেওয়া যাবে না, ভালো তো লাগতেই পারে, আমার জায়গা থেকে ভালো লাগলে তোমরা ভালো লাগতে বলে আমার ভালো লাগবে নাকি?
আমার নামে যে দুঃখ, কি দাদা? আমার নামে যে দুঃখ দাদা, নামে দুঃখ আছে, সে কি করা যাবে? নাম দুঃখ না, মন থেকে দুঃখ না পেলেই হবে।
নামটাই বুঝতে পারবো না, নামটাই বলবো না।
হ্যাঁ, দেখ অসুবিধা কিছু নেই, দুঃখ করে কিছু লাভ নেই। নামে দুঃখ থাকতে কী আছে? মন দিক থেকে তুমি তো শুষ্ক নাকি? যাই হোক, হ্যাঁ বউ রাগারাগি করবে তো, ওই জন্যই তো যাকে তাকে ভালোবাসা নিলে হবে না। আমার বিয়ে হয় না, বউকে রাগারাগি করবে। আমার বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে।
হেই,
যাই হোক, তোমরা যে যেখান থেকেই বলো, অন্যভাবে কেউ নেবে না। যাই হোক, অনেকদিন পর লাইভ এসেছি তোমাদের কাছে, তো তোমাদের ভালোবাসা আমার অবশ্যই প্রয়োজন। নাহলে এই লাইভে আমি এসেছি, এই লাইভটা করছি এই কারণেই, তোমাদের ভালোবাসার জন্য। আজকে আমার এখনও পর্যন্ত বলছি 15,000 যে আমার হয়েছে, কোটা যে পূরণ হয়েছে, সেটা তোমার জন্য, শুধু তোমাদের ভালোবাসার জন্য। আজকে আমার 15K sir celebration করিনি কেন? আমার সেলিব্রেশন আমার এখানে হয়ে গেছে অবশ্য সেলিব্রেশন। কী করবো, কী করার নেই, পরিস্থিতির চাপে কার কখন কেউ কেউ যায় না। যাই হোক, যা যা লাইভ আছে ঝটপট কমেন্ট করো। থেকে থেকে সবাই কমে যাচ্ছে কেন গো? দেখে নিচ্ছি,
মাথা ফাটিয়ে দেবে।
যে যেমন পাচ্ছে মাথা ফাটা বলছে। আমার তো পেট ফেটে গেছে, মাথা ফাটিয়ে কী হবে? যাই হোক, তোমরা যা যা লাইভ আছে ঝটপট কমেন্ট করো। আমি 15 মিনিট 20 মিনিট করে লাইভ করবো, এরপর আমি ফেসবুকে লাইভ করবো, কারণ কিছু করার নেই, আমার এই দিক ওদিক ম্যানেজ করতে হচ্ছে না।
আমি সুস্থ
কবে সেলিব্রেশন হবে? হ্যাঁ,
আমি সুস্থ হয়ে গেলে আমাকে তো
আমি সুস্থ হয়ে গেলে অবশ্যই তোমাদের কাছে লং ভিডিও নিয়ে আসবো, কেন অনেকদিন লং ভিডিও নিয়ে আসা হয় না। লং ভিডিওগুলো খুব লং না করলে তো মজা নেই। একটা কথা, কবে সেলিব্রেশন হবে? যেদিন পয়সাটা পেমেন্ট হবে সেদিন সেলিব্রেশন হবে। সেলিব্রেশন আমি করবো, ঠিক আছে, তোমাদের জন্যই করবো, তোমাদের সেলিব্রেশন তো হবেই, সেলিব্রেশন মানে সেই লেভেলের। আর যারা যারা লাইভটা দেখছো তারা অবশ্যই কমেন্ট করো। দেখ একজনই এত লাইভ এত কমেন্ট করছে। বউ কোথায় গেল? বউ নেই, বউ দীঘা গেছে। দেখ তোমরা যারা লাইভে ঝটপট কমেন্ট করো। আমাদের কমেন্ট একটু হেলেছি, আমি তো বসে বসে লাইভটা করবো, কেননা আমার শরীরের কন্ডিশন খুব একটা ভালো না। কী করবো বলো, কিছু করার নেই, পেট টাইট লাগছে। তোমরা যা যা লাইভে ঝটপট কমেন্ট করো, তোমরা যা যা লাইভে আছে ঝটপট কমেন্ট করো বন্ধুরা। গোয়া থেকে বলছে ঝটপট কমেন্ট করো বন্ধুরা।
যা যা লাইভ আছে ঝটপট কমেন্ট করো বন্ধু। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য সৌমি ভর, thank you, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আর সবথেকে বড় কথা, লাইভটা আমি অনেকদিন পরই করছি, অনেকদিন পর অনেকে করে যায়। এইসব এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পরিবারে আসার জন্য তোমরা যা যা লাইভ আছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এই লাইভটা আজকের মতো শেষ করছি, আবার কালকে লাইভ করবো তোমাদের সামনে। যাই হোক, ভালো থাকবে, সুস্থ থাকবে, অন্যকে ভালো রাখবে। চলো, বেস্ট অফ লাক।